আপনাদের বলছি, চোপড়া থেকে শুরু করে উত্তর দিনাজপুর, মালদা থেকে শুরু করে বিভিন্ন জেলায় যেখানেই জনবিন্যাসের একটু পরিবর্তন হয়েছে, হিন্দুদের টিকে থাকা কঠিন হয়ে দাঁড়িয়েছে। ওই যারা বড় বড় এসি কামরায় বসে ওই ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ান, তাদেরকে বলবো, এই আপনাদের আশেপাশে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে হাওড়া, চোপড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে যে পরিমাণ অন্যায় আচরণ করা হয়, এই অন্যায় আচরণ আর মানা যাবে না। আর দয়া করে দয়া করে বাম নেতাদের বলবো, যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, এই পশ্চিমবঙ্গে হিন্দুদের সব থেকে বড় বিদ্রুপকারী হচ্ছে বাম নেতারা, হিন্দু বাম নেতারা। এরা বাংলাদেশ থেকে ঘাড় ধাক্কা খেয়ে পশ্চিমবঙ্গে এসছে, এসে এরা রামকে উত্তর ভারতীয় বলে। তা বাংলাদেশে যখন ঘাড় ধাক্কা দেওয়া হয়েছিল বা ঘাড় ধাক্কা খেয়েছিলেন সুজন বাবুরা, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়েছিল কোন উত্তর ভারতীয়? সেখানেও তো বাংলাভাষীর মানুষই ছিল। আসলে তারা ধর্মে হচ্ছে মুসলিম, আপনারা ধর্মে ছিলেন হিন্দু, তাই জন্য ঘাড় ধাক্কা দিয়ে আপনাদেরকে পশ্চিমবঙ্গে পাঠিয়েছিল। হিন্দু হোমল্যান্ড শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে তৈরি হয়েছে। ফলে ধর্মনিরপেক্ষতার বুলি অনেক হয়েছে, অনেক। এখন সোজা কথা একটাই, সমস্ত হিন্দুকে এক হতে হবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে কোনো জিহাদি, কোনো ধর্মান্ধ সংখ্যালঘু মুসলিমরা যদি মনে করে, তৃণমূলের ক্রিমিনাল নেতারা যদি মনে করে পশ্চিমবঙ্গে তারা আধিপত্য বিস্তার করবে, তাহলে সোজাসুজি লড়াই হবে। এবং সেক্ষেত্রে হিন্দুদের হোমল্যান্ড থেকে হিন্দুদেরকে উচ্ছেদ করবার যে চক্রান্ত হুমায়ুন, ফিরহাদ হাকিম কি হামিদুল, সিদ্দিকুল্লাহ থেকে অন্যান্য যে এমএলএরা আছে, তারা যদি একথা ভাবেন তাহলে দিবা স্বপ্ন দেখছেন।
হুমায়ুন কবির বলছেন টাকার টোপ দিয়ে মুসলিম পরিযায়ীদের ভোট নেওয়া হয়, এটা কি?